জাগরণের পক্ষ থেকে সকলকে এই মহাশিবরাত্রির প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাই। তো আজকে আমাদের যে প্রোগ্রামে রাখা হয়েছিল যে দুস্থ শিশুদের, যারা একদমই মানে দারিদ্র্য সীমার নিচে যারা আছে, যাদের পুষ্টির একদমই অভাব, তাদের আমরা এই মহাশিবরাত্রি রাতে আমরা বেরিয়ে পড়েছি। দুস্থ বাচ্চাদের দুধ, বিস্কুট, একটু ফল আমরা খাওয়াবো। প্রতি বছরই এই প্রোগ্রাম আমরা করে থাকি। তো প্রতি বছরের মতো এবছরেও আমরা কিছু বাচ্চাদেরকে এই দুধ, বিস্কুট ও ফল তুলে দেবো। তো সম্পূর্ণটাই আমরা সহযোগিতা পেয়েছি আপনাদের কাছ থেকে। আপনারা যেভাবে আমাদের সহযোগিতা করেছেন, তা আমরা অত্যন্ত খুশি। সকলে এইভাবে সহযোগিতা করবেন আগামী দিনেও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
कोई मन्नत मांगे, कोई माला फेरे, शीश नवाए फिरता कोई डेरे डेरे। कोई मन्नत मांगे, कोई माला फेरे, शीश नवाए फिरता कोई डेरे डेरे। मेरे सर पे आसमां सा बाबा तेरा हाथ, मेरे लिए तो सबसे पहले मेरे भोलेनाथ। मेरे सर पे आसमां सा बाबा तेरा हाथ, मेरे लिए तो सबसे पहले मेरे भोलेनाथ। मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ। दिया सब वक्त से पहले, सदा किस्मत से कुछ ज्यादा मिली है छाया तेरी, तेरा उपकार है बाबा। दिया सब वक्त से पहले, सदा किस्मत से कुछ ज्यादा मिली है छाया तेरी, तेरा उपकार है बाबा। तेरे सर पे झुकते हैं बस किस्मत वाले नाथ।
আজ শিবরাত্রি অর্থাৎ ভগবান শিবের রাত্রি।
मेरे लिए तो सबसे पहले मेरे भोलेनाथ।
পৌরাণিক মতে এই তিথিতে ভগবান শিবের সাথে পার্বতীর বিবাহ হয়েছিল।
मेरे सर पे आसमां सा बाबा तेरा हाथ, मेरे लिए तो सबसे पहले मेरे भोलेनाथ।
আজকের এই বিশেষ দিনে অগণিত ভক্ত শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পূজা করে থাকে, ধূপ ও বাতি জ্বালিয়ে মনস্কামনা জানায়। আমরা যেহেতু জানি যে জীব সেবায় শিব সেবা, তাই এই বিশেষ দিনে আজ রাত্রে আমরা প্রায় অর্ধ শতাধিক অসহায় শিশুগুলির মুখে দুধ, বিস্কুট ও ফল তুলে দেওয়া চলছে জাগরণের পক্ষ থেকে।
मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ।
ভগবান সৃষ্টি এই জীবের সেবার মাধ্যমে শিবের সেবা করছি আমরা। আমাদের এই কর্মযজ্ঞ ওই শিশুগুলি শুধুমাত্র পেট ভরাবে না, তার পাশাপাশি তাদের অপুষ্টি দূরীকরণে সহায়তা করবে বলে আমরা আশাবাদী। কারণ আমরা দেখেছি যে ভারতের দরিদ্র সীমার নিচে থাকা অনেক শিশু রাতকানা, রিকেট সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয় ভিটামিনের অভাবে, অর্থাৎ পুষ্টিতে ভোগে তারা। আজ চলছে আমাদের অপুষ্টি দূরীকরণের ক্ষুদ্রতম প্রয়াস। আমাদের এই কর্মযজ্ঞ সফল করতে যে সকল সহৃদয় ব্যক্তি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, সকলকে আমাদের জাগরণের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। আগামী দিনেও আপনারা ঠিক এইভাবেই আমাদের পাশে থাকবেন, এটা আমরা আশাবাদী। সকলকে আজকের এই শিবরাত্রির একটাই আমাদের জাগরণের তরফ থেকে একটা বার্তা, সকলে শিবলিঙ্গে দুধ দিয়ে পুজো করার পাশাপাশি একটু কিছু দুধ বাঁচিয়ে অন্তত দুস্থ শিশুগুলোর মুখে দিন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, বিপদে মানুষের পাশে থাকবেন। ধন্যবাদ।